প্রায় প্রোগ্রাম করলে একটি কথা বলি, সে কথাটা কি শুধু আমাদের স্মরণ করার জন্য কথাটা আদৌ বলছি, একটু ভালোভাবে শুনুন। আমার আপনার সঙ্গে একটা আত্মা আছে, রুহু আছে। এই আত্মাটা টোটাল ছটা দেশ ভ্রমণ করবে, এটা আমাদের সকলে জানা আছে। এরপর আপনাকে স্মরণার্থে বলছি, ছটা দেশ। প্রথম দেশটা হচ্ছে আলামে আরোয়া, আত্মার জগৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার সকলের আত্মাটা একদিনে বানিয়েছিলেন, সেটা কোথায়? জান্নাতুল ফেরদাউসে। লম্বা ঘটনা সূরা বাকারাতে পাবেন আপনারা, যে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে থাবা মেরে ছোট ছোট বালির মতো আপনার যে আত্মা বের করেছিল। আর সেদিনে আল্লাহ পাক একটা আমাদের ক্লাস নিয়েছিলেন, সেই ক্লাসটার নাম হচ্ছে কি, সে রবের পরিচয় দিয়ে আল্লাহ পরিচয় দিয়েছিলেন। সেদিন বলেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? তো প্রতিটা আত্মার উত্তর বলেছিল কলু বালা, হ্যাঁ আপনি অবশ্যই আমাদের প্রভু। এটা হচ্ছে প্রথম জগৎ, প্রথম দেশ। নাম্বার দুই আলামে আদসা, অর্থাৎ মায়ের পেট। তারপরে দ্বিতীয় নম্বরে সে আত্মাটা কোথায় আসবে? মায়ের পেটে, মায়ের জগতে। নাম্বার তিন আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ, এই পৃথিবীর জগৎ। তৃতীয় নম্বরে সে আত্মাটা, সে রুহুটা এই পৃথিবীর মাটিতে আসে। নাম্বার চার আলামে বারজাখ, কবরের জিন্দিগি, কবরের জগৎ। এই কবরের জগৎটা চতুর্থ জগৎ, চার নম্বর জগৎ। আপনাদের প্রশ্ন হতে পারে যে কবরটা চতুর্থ জগৎ বুঝতে পারলাম, কিন্তু আমরা যারা মুসলিম আমরা কাফন দাফন করি, কবরস্থানে ভালোভাবে রেখে আসি, কিন্তু যারা অমুসলিম তারা শ্মশানে পুড়িয়ে দেয়। তো কিভাবে হলো? কথাটা হচ্ছে আমরা কবর রেখে আসলাম, তা এটা আলামে বারজাখ। এবার যারা শ্মশান করে এটা আলামে বারজাখ, এবং যারা আত্মা খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ যাদের লাশ খুঁজে পাওয়া যায়নি, নদীতে ডুবে মারা গেছে, এটাও বারজাখ। অর্থাৎ চতুর্থ জগৎ বলো সেটাকে, মৃত্যুর পরের জগৎটা, এটা হচ্ছে আলামে বারজাখ, কবরের জগৎটা চতুর্থ জগৎ বলা হয়েছে। কতদিন পর্যন্ত? কিয়ামত হওয়া পর্যন্ত। নাম্বার পাঁচ আলামে কিয়ামা, কিয়ামতের মাঠ। এই কিয়ামতের মাঠটা হচ্ছে আপনার পাঁচ নম্বর দেশ। নাম্বার ছয় আলামে আখেরা, আখেরা মানে শেষ। এর দুটি বিভাগ আছে, জাহান্নাম, জান্নাত। ছয় নম্বর দেশটা হচ্ছে জাহান্নাম অথবা জান্নাত। তার এই ছটা দেশ আমার আত্মাটা ভ্রমণ করবে। তো এর মধ্যে আমাদের প্রত্যেকেরই চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জান্নাত। এবং সারা বিশ্বে যত কাফের মুশরিক আছে এবং যারা মুশরিকের অবস্থায় এই পৃথিবীকে বিদায় দিয়েছে, তাদের আসল ঠিকানা, চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জাহান্নাম।